মাসিক এখনও আমাদের সমাজে একটা ট্যাবু। আর এই ট্যাবুকে ভাঙতে এ বিষয় নিয়ে কথা বলেছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রীরা। কি বলছেন তারা জানুন। কারিনা কাপুর খান, ‘‘ঈশ্বর এটা সৃষ্টি করেছেন। মাসিক একটা স্বাভাবিক জিনিস। তাই আমরা কিভাবে বলতে পারি যে মাসিক চলাকালীন নারীরা অপবিত্র? কেন মেয়েদের এ কারণে নোংরা ভাবা হবে এবং এই একই কারণে মেয়েরা স্কুলে যেতে পারবে না?’ টুইঙ্কেল খান্না, ‘‘স্যানিটারি প্যাড নিয়ে এমন আচরণ করা হয় যেন এগুলো রেডিও অ্যাক্টিভ আইসোটোপে বা তেজস্ক্রিয় পদার্থ। দোকানে কিনতে গেলে খবরের কাগজ দিয়ে ঢেকে গোপন করে দেওয়া হয়। এটা কি এমন ব্যাপার যে পুরুষরা যদি এই প্যাকেট সম্পর্কে জেনে ফেলে যে এটা হুইসপার উইথ উইংস এবং জানার সাথে তারা ভেঙে পড়বে?’ কঙ্গনা রানাউত, ‘‘মাসিকের রক্ত নিয়ে কেউ যদি কথা বলে সেটা নিয়ে মোটেও আমি বিচলিত হই না। কেবল এটাকে বিশাল একটা কিছু না ভাবলেই হলো। এর ফলেই আমাদের মধ্যে নতুন প্রাণের সঞ্চার হওয়ার সামর্থ্য জন্মে। পুরুষদের শরীরে নির্গত ফ্লুইড নিয়ে যদি এত কথা না হয়, তাহলে মেয়েদের শরীর নিঃসৃত তরল নিয়ে এত বাড়াবাড়ি করার কিছুই নেই।’ গুল পানাগ, ‘‘ঋতুস্রাব বা মাসিক খুব স্বাভাবিক একটি প্রক্রিয়া। কোনো মেয়ের এটা নিয়ে অস্বস্তিতে পড়ার কারণ নেই। এ বিষয়ে নিশ্চুপ থাকা মানে এ বিষয়ে শিক্ষার অধিকার থেকে আমাদের বঞ্চিত করা, যেটা কিনা মেনোপজের আগ পর্যন্ত আমাদের জীবনে মাসিক ঘটনা।’ পরিণীতি চোপড়া, ‘‘এটা ভীষণ লজ্জাজনক যে পুরুষরা এখনও মাসিক সম্পর্কে সচেতন নয়। এটা আরও দুঃখজনক যে তারা এটাকে সমস্যা বলে মনে করে। একবিংশ শতাব্দীতেও আমরা এ ধরনের কথা বলছি।’ কালকি কোসলিন, ‘‘যখন আমরা আমাদের মাসিক চলাকালীন সময়টা নির্বিঘ্নে পার করছি, তখন হাজার হাজার মেয়েকে নানা কুসংস্কার ও প্রতিবন্ধিতার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তাই আমি মেয়েদের বলতে চাই, সব কুসংস্কার ভেঙে সামনে এগিয়ে চলো।’ শ্রদ্ধা কাপুর, ‘‘আমি স্কুলে মাসিক নিয়ে ছেলেদের সঙ্গে মজা করতাম। আমার যে মাসিক চলছে সেটাও তাদের জানিয়ে দিতাম। তারা বলতো, তুই কিভাবে নির্দ্বিধায় এটা বলিস? আমি বলতাম, এই যে আমি বললাম।’ প্রতিদিন নিত্যনতুন খবরাখবরের জন্য আমাদের Reporter Jobbar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।